নমস্কার বন্ধুরা, SI Tuition Academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলার ছন্দে শুধু কান রাখো কবিতাটি, কার লেখা? অজিত দত্তের। আর আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসের এই ছন্দে শুধু কান রাখো কবিতাটি। আজকে 1 নম্বর, 2 নম্বর, SAQ, MCQ, এমনকি রচনাধর্মী ব্যাখ্যাভিত্তিক সব প্রশ্ন একদম A to Z আজকে আমরা এখানে সব একদম আলোচনা করে নেবো। আশা করি এখান থেকে তোমরা 100% তোমাদের টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে সঙ্গে থেকো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 1 নম্বর প্রশ্ন বলছে ছন্দ কোথায় কোথায় আছে বলে কবি মনে করেন। ছন্দ কোথায় কোথায় আছে বলে কবি মনে করেন? দেখো উত্তর কি হবে? ডি, ওপরে সবকটি। দেখো এ ঝড়, বি বাদল, সি জোছনা, তাহলে আমাদের উত্তর কি? ওপরে সবকটি। 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ঝি ঝি কখন ডাকে? ঝিঝি কখন ডাকে? উত্তর কি হবে? ঘোর রাতে। উত্তর কি হবে? বি, ঘোর রাতে। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে যে মনের মাঝে কোন ছন্দ শুনতে পাওয়ার কথা বলা হয়েছে? উত্তর কি হবে? এ, নদীর স্রোতের। কি হবে? নদীর স্রোতের। 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে যে কবিতায় ছন্দে যে গাড়ি চলার কথা বলা হয়েছে, কোন গাড়ি চলার কথা বলা হয়েছে? উত্তর হবে সি, রেলগাড়ির। 5 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ছন্দে কান্না দিলে যা লেখা সহজ নয়। কি লেখা সহজ নয়? কি হবে? উত্তর হবে বি, পদ্য। পদ্য লেখা সহজ নয়। 6 নম্বর প্রশ্ন কি বলছে? 6 নম্বর প্রশ্ন বলছে যারা সকল ছন্দ শুনবে তাদের জীবন হবে কেমন? উত্তর হবে সি, পদ্যময়। 7 নম্বর প্রশ্ন কি বলছে? ছন্দে শুধু কান রাখো কবিতাটি কার লেখা? উত্তর হবে সি, অজিত দত্তের। 8 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 8 নম্বর প্রশ্ন বলছে যে কবিতায় কোনটা ভুলে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে এ, দ্বন্দ্ব ভুলে যাওয়ার কথা বলা হয়েছে। এগুলো গেল এমসিকিউ। এবার আমরা কিছু এসএকিউ প্রশ্ন আলোচনা করব, অতি সংক্ষিপ্ত। চলো 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ঝড় বাদল এমনই সমার্থক বা প্রায় সমার্থক 5টি শব্দ লেখো। উত্তর দেখো, চিঠিপত্র, খাতাপত্তর, বন জঙ্গল, নদী নালা, খালবিল। 2 নম্বর কি বলছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলছে তোমার পরিচিত আর কোন কোন যানবাহনের চলার মধ্যে নির্দিষ্ট ছন্দ রয়েছে? উত্তর কী হবে? সাইকেল, রিক্সা, গরুর গাড়ি, ভ্যান ইত্যাদি চলার মধ্যে কী রয়েছে? ছন্দ রয়েছে। 3 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়েছে? উত্তর কি বলছে দেখো, নানা প্রাকৃতিক ঘটনার ছন্দ কান পেতে বা মন পেতে শুনলে তাতে ছন্দ ধরা পড়বে। 4 নম্বর প্রশ্ন কি বলছে? 4 নম্বর প্রশ্ন বলছে যারা তারা মতো 3টি সাপেক্ষ শব্দজোড় তৈরি করো।
উত্তর কি বলছে? বলছে যেমন তেমন, সে যে সে, যখন তখন। 5 নম্বর কি বলছে দেখো, 5 নম্বর প্রশ্ন বলছে কবিতা থেকে খুঁজে নিয়ে 3টি সর্বনাম লেখো। কটি সর্বনাম লিখতে বলেছে? 3টি সর্বনাম লিখতে বলেছে। দেখো উত্তর কি বলছে? তারা, কেউ, যারা প্রভৃতি। 6 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কবিতায় রয়েছে এমন 4টি সম্বন্ধ পদ উল্লেখ করো। উত্তর কি হবে? 1 পাখির ডাক। হ্যাঁ, 4টি সম্বন্ধ পদ কি দেখো, 1 হলো পাখির ডাক, 2 হলো নদীর স্রোতের ছন্দ, 3 হলো ঝিঝির ডাকে, 4 হলো ছন্দ সুরের সংকেতে প্রভৃতি। 7 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 7 নম্বর প্রশ্ন বলছে ছন্দ আছে ঝড় বাদলে, উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। এটা একটু ভালো করে দেখবে, উদ্দেশ্য বিধেয়টাকে আলাদা করে দেখাতে বলছে। দেখো ছন্দ আছে ঝড় বাদলে, এখানে উদ্দেশ্য হলো কি ছন্দ, এখানে উদ্দেশ্য কি ভালো করে একটু লক্ষ্য করে দেখবে, এখানে উদ্দেশ্য হলো ছন্দ, ছন্দ কি উদ্দেশ্য, আর বিধেয় কি, বিধেয় হলো আছে ঝড় বাদলে। তাহলে উদ্দেশ্যটা বাদ দিয়ে যেটুকু অংশ আমাদের পড়ে থাকবে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে বিধেয়। তা আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। চলো 8 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ছন্দে_শুধু_কান_রাখো, বিভক্তি নির্দেশ করো, বিভক্তি নির্দেশ করো। দেখো এটা কি হবে? এটা হবে অধিকরণ কারকের এ বিভক্তি। দেখো রাখো, দেখো তাহলে এটা কি হয়ে যাবে? অধিকরণ কারকের এ বিভক্তি। চলো এবার আমরা দেখে নেব সংক্ষিপ্ত ও ব্যাখ্যাভিত্তিক প্রশ্নগুলো। চলো 1 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 1 নম্বর প্রশ্ন বলছে চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? চলো উত্তরটা আমরা দেখে নিই কি বলছে। উত্তরে বলছে যে এই ভুবন বিশাল ও বিপুল, এর চারদিকে যে ছন্দ ছড়িয়ে আছে সেই ছন্দকে মন ও কান পেতে শুনলে ভুবনটাকে যথার্থ শোনা সম্ভব হয়। কেননা ছন্দের সাহায্যে জগৎ ও জীবনের সফল ইঙ্গিত অনুভব করা যায় এবং ভুবনটাকে সহজেই চিনতে পারা যায়। 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলছে পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবির মনে করেন? চলো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরে কি বলছে দেখো, বলছে জীবন ছন্দময়, জীবনের সেই ছন্দে কান দিতে হবে, মন দিতে হবে। জীবনের ছন্দ সঠিকভাবে অনুভব করতে পারলেই জীবন পদ্যময় হয়ে উঠবে, আর তখনই পদ্য লেখা সহজ হবে বলে কবি মনে করেন। চলো আশা করি এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে ছন্দ শোনা যায় না কো কবি কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? চলো উত্তরটা আমরা দেখে নিই। উত্তর কি বলছে? বলছে সকল প্রকার দ্বন্দ্ব ভুলে গিয়ে মন না দিলে ছন্দ শোনা যায় না বলে কবি মনে করেন। অর্থাৎ ছন্দ শুনতে হলে দ্বন্দ্ব ভুলে একাগ্রচিত্ত হতে হবে। চলো 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে 4 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে যে নানা প্রাকৃতিক দুর্ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়ে? উত্তরে কি বলছে দেখো, বলছে কান পেতে শোনা যাবে এমন, মন পেতে শোনা যাবে এমন বৃষ্টির আওয়াজ, মানুষের কোলাহল, পাখির ডাক, মেঘের গর্জন প্রভৃতি, গুরুজনের আশীর্বাদ, অতি পীড়িতের কান্না এবং মায়ের স্নেহের আহ্বান। 5 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, 5 নম্বর প্রশ্ন বলছে যে মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? এই প্রশ্নটা বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সব প্রশ্নই ইম্পর্টেন্ট, তবু একটু মন দিয়ে দেখে নেবে, পারলে খাতায় নোট করে নিও। কি বলছে? মন্দ কথায় খারাপ বা অপ্রিয় কথা, মন্দ কথা মানে কি? খারাপ বা অপ্রিয় কথা যদি মনে দ্বন্দ্ব সৃষ্টি করে, এক বিরূপ মনোভাবের বিকাশ ঘটায়, তাহলে ছন্দ শোনা যায় না। কবি মনে করেন প্রকৃতি বা প্রকৃত ছন্দের সুর শুনতে না পেলে আনন্দ অনুভব করা সম্ভব হয় না, তাই কবি মন্দ কথায় কান দিতে নিষেধ করেছেন। 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? চল উত্তরটা আমরা দেখে নিই। নদীর স্রোতে চলাচলে যে ছন্দপূর্ণ ছড়া লুকিয়ে আছে সেই ছন্দ অন্য কারণ নয়, এই নদীর স্রোতের ছন্দ মন দিয়ে অনুভব করলেই বোঝা যায় এমন ছন্দময় ছড়া ইতিপূর্বে কেউ কখনো কোথাও লেখেনি। চলো এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিশ্লেষণধর্মী ও রচনাধর্মী প্রশ্ন। চলো 1 নম্বর প্রশ্ন দেখো, বলছে জীবন হবে পদ্যময়, জীবন কখন পদ্যময় হবে? উত্তরে কি বলছে? বলছে কবি অজিত দত্তের ছন্দে_শুধু_কান_রাখো কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। জীবন ও জগৎ ছন্দময়, সর্বত্রই ছন্দ বিরাজমান। বস্তু জগতের ছন্দ যদি জীবনের প্রতিটি কাজে অনুভব করা যায় তবে জীবন হয়ে ওঠে সহজ ও সুন্দর। কবিতায় বা পদ্য হলো মধুর, জীবনে আনন্দ আসলে মধুর কবিতা লেখা সহজ হয়ে ওঠে। তাই মন দিয়ে কান পেতে প্রকৃতির সকল উপাদান থেকে ছন্দের স্বাদ অনুভব করতে হবে। এইভাবে মানুষের ছন্দের অনুভব সৃষ্টি করাতে পারলে জীবনে মজা অর্থাৎ আনন্দ আসবে, আর আনন্দের আগমনের জীবন পদ্যময় হয়ে উঠবে। 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলছে ছন্দ আছে জোছনাতে, উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, জোছনাতে কিভাবে ছন্দ আছে? চলো উত্তরটা আমরা দেখে নিই, এটাও বেশ খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তরে কি বলছে দেখো, উত্তরে বলছে যে কবি অজিত দত্তের লেখা ছন্দে_শুধু_কান_রাখো কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। চাঁদের যে মিষ্টি আলো রাতে পৃথিবীকে সৌন্দর্যময় করে তোলে তাকে আমরা জোছনা বলে থাকি, আর এই সুমধুর জোছনা আমাদের মনে আনন্দের প্রকাশ ঘটায়। আমরা আবেগে মত্ত হয়ে পড়ি জোছনার মাধুর্যে। জোছনার প্রভাবে যেহেতু আমরা প্রভাবিত হই, তাই বলা যায় তাই বলা যায় জোছনারও নিজস্ব ছন্দ আছে, না হলে তা এমনভাবে মানুষকে মত্ত করতে পারতো না। চলো 3 নম্বর প্রশ্নটা দেখে নিই। 3 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, নদীর স্রোতের ছন্দ কিভাবে মনের মাঝে শুনতে পাওয়া যায়? চলো উত্তরে কি বলছে দেখো, বলছে কবি অজিত_দত্তের ছন্দে_শুধু_কান_রাখো কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। নদী আপন বেগে বয়ে চলে সাগরের উদ্দেশ্যে, নদীর ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে নৌকো চলে, মাঝি গান গায়, নদীর স্রোতে কলতান আমাদের মনে আনন্দ সঞ্চার করে। অনুভবের মাধ্যমে স্রোতের ছন্দ বা স্রোতের গান শুনতে পেলে বোঝা যায় যে আমরা তার মতো মধুর সুর আর কিছুই থাকতে পারে না। স্রোতের মাঝে যে ছন্দ আছে তাই যেন সুন্দর কবিতা। চলো 4 নম্বর প্রশ্নটা কি বলছে দেখে নাও ভালো করে। 4 নম্বর প্রশ্ন বলছে জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ কিভাবে পাড়ি দেয়? চলো উত্তরে দেখে নিই। কবি অজিত দত্তের ছন্দে_শুধু_কান_রাখো কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। প্রকৃতি ছন্দময়, অর্থাৎ প্রকৃতির সকল কাজের মধ্যেই রয়েছে ছন্দ। ছন্দ ছাড়া জীবন অতিবাহিত হতে পারে না। নদী বা সাগরের তীরে বসলে দেখা যায় ঢেউ এসে পড়ে, ছলাৎ ছলাৎ শব্দে আছড়ে পড়ছে, সেই ধ্বনি ছন্দময়, তা রসিক মানুষের মনে সুরের জাগরণ ঘটায়। নৌকো বা জাহাজ ঢেউয়ের তালে তাল মিলিয়ে দূরে যাত্রা করে, সেক্ষেত্রেই ছন্দের চেতনা মনের মধ্যে প্রভাব ফেলে। মন দিয়ে অনুভব করতে না পারলে ছন্দের ব্যবহার করা সম্ভব নয়। চলো 5 নম্বর প্রশ্ন কি বলছে? 5 নম্বর প্রশ্নটা দেখো, বলছে কিচ্ছুটি নয় ছন্দহীন, উদিত অংশটি ব্যাখ্যা করো। চলো উত্তরটা আমরা দেখি। উত্তরে কি বলছে দেখো, উত্তরে বলছে কবি অজিত দত্তের ছন্দে_শুধু_কান_রাখো কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। প্রকৃতি ছন্দময়, প্রকৃতির সব কাজেই ছন্দ রয়েছে। ঝড় বাদল জোছনা পাখির কাকলি ঝিঝির ডাক নদীর কলতান মোটর বা রেলগাড়ির চাকা ও জলের স্রোত সবেতেই ছন্দ বিরাজ করে। জীবনে ছন্দ থাকলে জীবনের পদ্যের মতো সুন্দর সুন্দর ও আনন্দময় হয়ে উঠতে পারে। ভুবনটাও চলছে ছন্দ সুরের সংকেতে, অর্থাৎ বিশ্ব প্রকৃতিতে কোনো কিছুই ছন্দহীন নয়। 6 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করা এবং বাক্য রচনা করো। কি কি বলেছে দেখো, ভালো করে দেখো। বলেছে ঝড়, মন, ছন্দ, দিন, সুর, সংকেত, দ্বন্দ্ব, মন্দ, ছন্দহীন, পদ্যময়, সহজ। উত্তর কি বলছে? বিশেষ্য বিশেষণ বাক্য, ঝড় ঝড়ো, আজ সমস্ত দিনই ঝড়ো হাওয়া বইছে। মন মানসিক বিপদে, যে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। ছন্দ ছন্দবদ্ধ, তারা ছন্দবদ্ধ তালে গান গাইছে। দিন দৈনিক আমি দৈনিক 4 ঘন্টা পড়াশোনা করি। সুর সুরেলা সকাল থেকে কাকলির সুরেলা সকাল থেকে কোকিলটি সুরেলা গলায় ডেকে চলেছে। সংকেত, সাংকেতিক গোয়েন্দা সাংকেতিক চিহ্নের সাহায্যে চিঠি লিখছেন। দ্বন্দ্ব, দ্বান্দ্বিক, দুই দলের মধ্যে দ্বান্দ্বিক আলোচনা চলছে। মন্দতা, মন্দ মানুষের মন্দতা দূর হলে সমাজে শান্তি ফিরে আসবে। ছন্দহীনতা, ছন্দহীনতার কারণে কবিতাটি আর কিছু নতুন লিখতে পারছেন না। পদ্য পদ্যময়, পদ্য আমাদের মনে আনন্দের খোরাক। সহজাত ও সহজ, তার আচরণে সহজতা আমাদের মুগ্ধ করে। 7 নম্বর দেখো, 7 নম্বর টপিকটা কি বলছে? বলছে যে 7 নম্বর টপিকটা কি বলছে দেখো, বলছে নিচের শব্দগুলিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটি করে কি করতে বলছে, বাক্য লেখো। মন্দ, মন্দ মানে কি? খারাপ। সর্বদা মন্দ সঙ্গে কি বলছে, মন্দ মানে হচ্ছে খারাপ, সর্বদা মন্দ সঙ্গ এড়িয়ে যাওয়া উচিত। আর একটা মন্দ দেখো, মন্দ মানে হচ্ছে কি হালকা। বলছে গরমকালে বিকেলে মৃদু মন্দ বাতাস বয়ে চলেছে। দ্বিতীয়টা দেখো কি বলেছে, দ্বন্দ্ব। দ্বন্দ্ব মানে হচ্ছে সংশয়। আর একটা দ্বন্দ্ব মানে হচ্ছে কলহ। বলছে প্রথম দ্বন্দ্বটা দেখো, বলছে মানুষে মানুষে দ্বন্দ্ব করে কোনো লাভ নেই। আর একটা দ্বন্দ্ব মানে হচ্ছে কলহ। বলছে মনে দ্বন্দ্ব থাকলে উন্নতি করা সম্ভব নয়। আশা করি এটা একটু ভালো করে তোমরা দেখে নেবে। সবগুলো বললে অনেকটা এই ভিডিও মানে ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো অবশ্যই একটু ভালো করে দেখে নেবে বা স্ক্রিনশট করে তোমরা খাতায় নোট করে নিও। পরবর্তী টপিকটা দেখে নাও। পরবর্তী টপিকটা বেশ, আর দুটো আমি তোমাকে বলে দিচ্ছি। যেমন দেখো ডাক, একটা ডাক মানে আহ্বান। যেমন ধরো তোমার মা তোমাকে ডাকছে, মানে কি আহ্বান করছে। বলছে শিশুর মুখে মা ডাক শুনতে মিষ্টি লাগে। দ্বিতীয়ত হচ্ছে কি দেখো ডাক মানে কি চিঠির মাধ্যম, ডাক টিকিট আশা করি তোমরা সবাই সকলেই জানো। বলছে সকলের ডাকে তার চিঠি পেয়েছি। বেশ, এগুলো একটু ভালো করে দেখে নেবে। এর পরবর্তী টপিকটা কি আছে দেখো, বলছে 8 নম্বর টপিক বলছে যে বিশেষ্যগুলিকে বিশেষণ এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করা এবং বাক্য রচনা করো। তাহলে আমি একটা বলছি, একটু ভালো করে দেখো। ঝড় কি বিশেষ্য, ঝড় বিশেষণ। বাক্যটি কি বলছে আজ সকাল থেকেই ঝড়ো হাওয়া বইছে। একটু ভালো করে দেখে নেবে এবং একটু ভালো করে দেখে এটাকে ক্লিয়ার করে নেবে, ঠিক আছে। দেখো আর একটা যেমন এখানে দেখো তো, যেমন এটা দেখো পদ্যময়, কি বলছে পদ্যময়, পদ্যময়টা কি বিশেষণ, পদ্য হচ্ছে বিশেষ্য। বলছে সুদীপ্তর লেখা পদ্য ভালো লাগে। চলো এগুলো একটু ভালো করে দেখে নেবে, এগুলো খুব ইম্পর্টেন্ট। 9 নম্বর টপিকটা দেখে নাও। 9 নম্বরে কি বলছে, 9 নম্বরে বলছে যে কর্ণ শব্দটিকে 5টি বিশেষ অর্থে ব্যবহার করে বাক্য লেখো। এক দেখো কান, কান মানে শরীরের অঙ্গ, কান কি বলছে যোগাসন, কান মানে হচ্ছে বেহায়া, কান মানে সোনা, কান মানে মনোসংযোগ, কান মানে সতর্ক। এগুলোকে একটু ভালো করে দেখে তোমরা খাতায় নোট করে নিও। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা কার কোন সাবজেক্টে বা কোন শ্রেণীর কোন সাবজেক্টে ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।